খারাপ হচ্ছে না যে।
বলো।
এই আমার মাছ আমরা এই।
এখন মাছ তো দেখতে পাচ্ছ না আসা পর্যন্ত ভাই এসব তেলাপিয়া আর পাইছি মাছ, তেলাপিয়া পাইছি মাছ। এখানে ওই চাকা এসে ভাই ছোট বুঝছেন। হুম। দেখি তো অল্প অল্প করে দেখে ইয়ে আসা যে সব রকম কেনে তো ওদের তো বেশি নিতে হবে। যে কথা বলি রাখে। হ্যাঁ,
8:30 9টা।
মাছ, মাছ তো না আসলে তো।
50 টাকা যা দিচ্ছি তাই 60 টাকা।
কলবাড়ী বাজার, সাতক্ষীরা। এটা পায়রা মাছ বলে, যেটা তুলতেছে এটা হচ্ছে পায়রা মাছ।
কালোটা বসে যাও।
অবশ্যই।
ভেটকি দাম বলে, ভেটকি দাম বলে 475 টাকা, 475 করে, 475 টাকা, 475, 475 টাকা, 475, 475 টাকা, 475 এক, 475 দুই, 475, খেল খেল খেল, 475 85 টাকা, 485, 485 টাকা, 485, 485, 485 টাকা, 485 এক, 485 দুই, 485, 485 টাকা, 485, 485 টাকা, 485, 485 টাকা, 485, 485 টাকা, 485, 485 এক, 485 টাকা, 485 কথা বল, 485, 485 টাকা, 485 এক, 490 টাকা, 490, 495 টাকা, 495, 495 এক, 495 দুই, 495 500 টাকা, 505 টাকা, 505, 505 এক, 505 দুই, 505 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লোকজন কনে?
225, 25, 25, 25, 25, 25। না না, ওই মুরব্বিটাও আছে, রুটি কই?
মুরগির গাগরা ট্যাংরা, সুন্দরবনের ট্যাংরা মাছ।
ওই মুরব্বির যাও। 225, 230, 35, 35, 35, 35, 35, 35, 35, 35, 40, 40 কার দাম?
চাচা হেডলি বলো রেইনি বলো, হেডলি বলো রেইনি বলো,
45, 45, 50, 50, 250, 51, 52, 55, 55, 60, 60, 60, 60, 260, 60, 65, 65, 65, 65, 65, 70, 70, 70, 70, 71, 72, 70, 75, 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
হেডলি রেইনি দাও 5 টাকা দাও। ও মাছ 15 টাকা বিক্রি হয় না, কোনো ছাড় দেওয়া দেননি, না পারলে আমি আসি বলো।
75, 75, 75, 75 1, 75 2, 75, 75, 75, 75, 75,
ওই ও ডাপাশে করে ধরেন, ডাপাশে
75, এটা ধরে নেই, 75। আরে ছেলে লাগে না এইটি।
ওটা ওটা হয়ে গে, ও আর ডাকে নাই,
হ্যাঁ, 275, 75, ভাই বউ 5 টাকা বাকি আছে, 75, 75, ভাই সুজন হয়ে গেল, 275, 75, 75, আর নাই, আর নাই, আর নাই, এটা বলো।
ভাইবে পারবে না।
150।
20 টাকা
150 150।
150, 150, 150, দুই 150, হ্যাঁ সুজন 150, 150, যাচ্ছে ওইদিকে 150, 50, লাল নাই 150, এই কবিরাজ, এই 150 কবিরাজ, 150, 150, 150, 150, 55, 70 খাতায়, 70 খাতায়, 70 খাতায়, 70 খাতায়, 70 খাতায়, 70 খাতায়, 75 খাতায়, 80 খাতায়, 80 খাতায়, 80 খাতায়, 80 খাতায়, 180 খাতায়, খাতায় 80, 81, 82, 80 টাকা, 180, 180, 250 টাকা, 80 টাকা।
70 টাকা খাতায় মার দেন, 70 টাকা।
স্লিপ লাগবে না।
আচ্ছা কি ধরবা, কি ধরবা?
এটা বলো,
মাথা 10 টাকা কমে না, 80 টাকা খাতাই না,
ধরো 120।
তুমি খাতা হলে আর কমে
হ্যাঁ
10 টাকা কমাই দেন।
কমে
ধরো 120, ধরো 120, 120,
এইগুলো বলো না, এক কটা বলো। 120, 120, 120, 120, 120 1, 122, 125, 125, 130, 130, 130, 130, 130, 135, 140, 140, 140, 150, 155, 155, 155, 155, 155, 60, 160, 65, 65, 65 1, 65 2, 65, 165, 65, 65 কার দাম?
30, 40, 55। আর নেওয়া বাড়ি খাই নিয়ে যাবো, তুই নেওয়া দিন আমার দাম, আমার দাম, বাড়ি খাই নিয়ে
165 কার দাম? 65 কার দাম? 150 টাকা।
মাথা ওই কটা কত?
যাবো।
এই কটা দাম বলো।
পরে তুল দাও কাকি,
বাইলি গোটা বলবো নাই, বলায় নাও।
না এই কটা, এই কটা, এই কটা।
ওটা 350 টাকা।
ও চিংড়ি মাছটা দিন না তো।
এটা কত? এটা কত?
কাটা খাচ্ছি।
দেবান এখন
কত?
ওই ইয়েতে বলি, আগের দিন ফোন দিলাম মেলাবার, ওই সঞ্চয়ে ভুল হইয়ে 15,000 16,000 হয়ে 11,000।
মামা কাইন্ডা কত? কাইন্ডা মামা
ও
কাইন্ডা কত? কাইন মাছ এটা কার বাজে?
এটা কেন মুকুল না, এটা মুকুল
হ্যাঁ 40 টাকা মেরেন কাকা, 55 টাকা ছেলে সে 55 টাকা হইলা,
10 টাকা লয়ে বলো, 10 টাকা লয়ে 55 না 65,
এই দুটো হাতে কাইন মাছ আর এই দুটো
10 40 টাকা করেন,
65 টাকা হইয়ে।
40 টাকা করেন।
আলাদা মাছ নেই, দাম দেবে এখন আবার কি?
ভাই
50
ভাই আছে আপনার ওই কাইট মাছ নেবেন না? আছে আপনার এরকম ওই কেজি কান্টেন হবেন।
কাইন্ডা বলো।
ও আচ্ছা তাহলে শুনতে
এই মোংলাটা স্যার ওই বড়
হ্যাঁ
বড় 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 বলো, কান্ডা বলো। 250, 500, 550, 550, 60, 70, 605, 605, 605, 605, 620, 620, 640, 640, 640, 640, 640, 641, 640, 640, 50, 650, 655, 55, 55, 655, 655, 655 1, 655 2, 655 2, 655, এটুকু নেবা নাই।
কাইন মাছ আছে ভাই, 640 টাকা কাইন মাছ। কালকে ওসব মাছ পাইনি বুঝছেন, যেসব মাছ দরকার ছিল
655, 655,
সিলেট মাছ
450 মাইদেন।
655, 655 1,
আজকে থাকবে নাই।
না চলে যাবে
ও তাহলে সিলেট মাছটা তাহলে তার আচ্ছা তেড়ি মাছ সিলেট মাছ সব আইছে, আরও ইয়ে সব বড় বড় মাছ আছে আজকে, সব বড় বড় মাছ।
655 2, 655, 655 কাটলাম, 655। এই গোটা বলো না, বেলি গোটা বলো না, বিক্রি হয়ে গেছে, ও বিক্রি হয়ে গেছে,
আর একটা চাচা ব্যবসা করতো না, সে চাচা আর আসে না,
ওনার আব্বা
ও বিক্রি হয়ে গেছে।
আসে না।
বাড়ি বাসার দিক থাকে, ওনার আব্বা। সেইটা দেখতে কোনো জায়গায় মিলতে না ভাই, এখন একটু দেরি হবেন মানে হয় যে জোয়ারের মাছ কোথায়, কোন জায়গায়,
কিনছে ওখান থেকে থেকে বাইসে দেয় কিনা দেখি, ওরা আগে নিয়ে আসে, ওরা আগে
কারা কারা ওর মধ্যে ও তো তাহলে বেশি ছাড়া দেবে না মনে হয়, বেশি ছাড়া দেবে তো বেশি তো নিতে হবে, দেখি নিয়ে আসুক।
হ্যাঁ টাটকা মাছ আনলে ভালো তো, বরফের
বরফের মাছ ওগুলো তো বরফের হয়, কিন্তু টাটকা ও শাখারা আসবেন তা দেরি হবেন বুঝলেন, এই হচ্ছে সমস্যা। ওই তো শাখাদের ওই জায়গাতে যে আপনার ওই পাটাতলা ইয়ে মাছ মাছ ওতে নিয়ে আসে, 800-900 গ্রাম করে আসে, কেউ 1 কেজি 2 কেজি করে নিয়ে আসে, একটু দেরি করতে হয় না, এছাড়া কিছু না বুঝলেন। তা দেখি এর মধ্যে হয় কিনা দেখি, মাছ আসলেও
আরে এইগুলা লোকাল নয়, এইগুলা লোকাল নয়, সব মাপা নেই এবার আমি।
ও ঢ্যাপাশে করে মেপে দেওয়া নাই
এইগুলা লোকাল নয়, এইগুলা
কোন কটা
160।
160, 160, 160।
তো আমাদের এদিক খায় না,
এই দৌড়ে গেল 160, 160, 161, 162, 162,
ও আমাদের এদিক খায় না।
আরে ভোলা মাছ আমরা আগে ফেল দিতাম
160, 160, 65,
কি
জাল ধরতে গিয়ে,
65,
এখন
ওই ভোলা মাছ
70, 70,
ফিল দিলে হবে না,
বাসাটায় গিয়ে ভোলা মাছ হবে।
70, 70, 80, 80 টাকা,
ওই তো এখন এখন রেট খুব না,
সে কথা বলছি না, আগে ফেল দিতাম ভোলা মাছ মা উঠতো আমার ওটা,
180, 85, 90, 95,
আর এখন আমরা পাচ্ছি না।
আর এখন পাচ্ছি না।
200, 5, 10, 15, 15, 20, 20, 220, 21, 22, 20, 25, 35, 35, 35, 235, 35, 35 1, 35 2, 35 2, 35 3।
25 কি হয়ে তোর
হ্যাঁ, আমার নামে বলবি।
35
35 টাকা আমার দাম।
হ্যাঁ বলার দাম ওই যে
35 35 25 20 কত গেল?
35 টাকা আছে আমার দাম।
যা ভালো হলো আমি বলতেন
বাকি না নগদ?
180 টাকা করে।
বাকি ধলি পার 20।
একদম নগদ।
একদম একদম, মানে তো লাইন খারাপ।
দায়িত্ব মাছটা কত?
আরে ভাবিস
10টা 550। What is 20 টাকা বিক্রি হচ্ছে।
450-এর মধ্যে।
তাই দেয় ওই আইসে মোবাইল।
আমার এই ঢ্যাপাশে কটা দেন আমি।
কাপড় দিয়ে এসো, কাপড় দিয়ে এসো তাহলে।
আরে আরে আমার ঢ্যাপাশে কটা দেন।
কাপড় দিয়ে 13 কেজি 700 মাছ লিখতে হবে।
আগের দিন কাল গামলা নে গিউরি তুই পাইনি, আমরা খুঁজে খুঁজে পাই।
কিরা?
আবার ঝোড়া কান্না একদিন মন্ত্রণালয়ের ঘরে ও ঠিক তুলছি।
আমি ঝোড়া দিচ্ছি, তুমি দাও। ওই চাচা, ওই এদিকে এসো।
খুঁজে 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 হ্যাঁ হ্যাঁ
এ মৌরি আসুক বাবু, মৌরি আসুক।
এ সব তোমাকে না ভালো মাছ তো।
হ্যাঁ হুম হ্যাঁ ভালো না, 2-3 দিন শীতকে ভালো
দুদিন 3 দিন। ও তাহলে ও
লুকর লুকর মাছ। হ্যাঁ হ্যাঁ মাছ ধরতে না মোটে ঠান্ডায়।
তো যা দেশে আলহামদুলিল্লাহ, যা দেশে।
হ্যাঁ, এ কি করবা, সেদিন খেয়ে আর আমার পেশাটাও আছে, শরীর করে না বলে জাল টাল পাইতাম না, রান্নাটা তা ভূমিকম্প শুরু হয়ে যায়।
না ভালোই। এই কাইন মাছ একটাই না, কাইন মাছ বড় দরকার আজকে।
হুম, বড় দরকার সে কাজ মাছের জায়গায় খাওয়ানোর পাতে নেই, ডাকাত ডাকাত করে।
মাছটা ফোন দিলাম আমি, কেবল ফোন দিয়ে কথা বললাম। এই মাছটা কেজি খান ওজন ধরে কেজি খান, হ্যাঁ লাগবে 2 কেজি ওজনের।
কত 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 কত?
ভালো রেডি 625 টাকা। হ্যাঁ 625 টাকা ভালো রেডি। কেজি খান মাছ 625 টাকা মানে বিশাল ব্যাপার না।
আরে মাছ মেপে দাও।
এই আজ মরে ইয়ে চাচা, চাচা মরে ইয়ে
দাদা 100 টাকা দাও দিন বড়। টাকাটা বালতি প্রায় ফিরে দিও দিবেন।
আরে বাবা রে, আমি যাবো না।
বালতি তোলায়
হ্যাঁ
আর দিয়ে আমার কাছে একটু আমি এনে দিচ্ছি, আমি তো দিচ্ছি।
13 কেজি 700 মাছ দেবো। এর হচ্ছে 100 টাকা দিন বড় হয়। 100 টাকা কলম দিলাম না, 100 টাকা দাও বড় হয়।
ধরো
120 টাকা এসে বিল। আব্বা আসছি আমি হয়ে গেছে। আমি আইস আইস আপনি দিচ্ছি। বড় হয়ে বামার একটু কাজ সারিয়ে নাও।
আমার ভাই আমার তো মাছ কাজগুলো আইনি সব একবারে মেপে দেবেন তো।
এই 1 কেজি মাছ দেখো, 1 কেজি, 1 কেজি দাও তুমি 100 টাকা দাও বড়।
ঢাকাশে বাড়ি বাড়ি খেতে হবে, এই জন্যই তো নিলাম।
হ্যাঁ ভালো লাগে ভাই।
লোক দাদা।
হরিণা ঘরেতে নেওয়া বেশি নিতে হয়, তাছাড়া কি করবো? আর চাকা তো লাইন পাচ্ছি না চাকার। হরিণা ঘরেতে বেশি নেওয়ার না কি করবো? চাকা মামুন ভাই তো চাকা নাই, ও দেখি আমার তো এই সাইজ বেশি কত করে নেবা?
আর একটু ওয়েট করে দাঁড়াও, গরমে। হ্যাঁ, আর একটু ওয়েট করি, তাহলে ভাইরা কিনছে।
হ্যাঁ, ওই বড়।
ওই সাদাত ভাইয়ের সাথেও কথা হচ্ছিল, তাহলে ভাইয়ের কাছ থেকে নিয়ে যাবো না।
হ্যাঁ তাহলে মানে একটু বেশি নেওয়া যা যা নেয় আর আছে দেখি তাহলে আর একটু ওয়েট করে সময় যখন আর যখন।
হ্যাঁ, আর একটুক্ষণ দেখি, নাহলে টাটকা মাছ দরকার মেন।
আচ্ছা আচ্ছা।
এটা কি নিয়ে নিবে?
হ্যাঁ বলা
আগে নেজা হচ্ছে নাকি?
ওই গ্যাস আমার খুব বুঝতে পারছি না, এ কোনো বিক্রি নাই। এই সে বলা কই
বলা এই বলা টবলা
বলার আমার কে বলার তো থিতে হবে।
মাছ খাবে?
হ্যাঁ অর্ডারই মাছ সব ইয়ে আছে বাড়ি খাওয়ার জন্য নিচে
মাছ কত ইয়ে ভালো বসে।
পেশে। এ বলা আর ইয়ে বলা
এটা কত করে?
কাকে? হ্যাঁ বড় হরিণা কিনে জানে বড় হয়নি।
না ভাই, চাকার দরকার, চাকার দরকার। চাকা কই? তাহলে আমরা কি করবো? চাকা খাবো। চাকা আর হরি না। এই এমন এমন সময় এমন এমন মাছের অর্ডার কিনেছেন, ও তো ছোট দেখছি।
রে তো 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 ঢুকিতে লোকরা রে না।
কেউ কারো ঢোকায় না, যার ঢোকায় সেই তো ঢোকে। হ্যাঁ ঠিক।
জং মুড়ি যাবেন কাকা, জং মুড়ি যাবেন।
ঝোঁকমুড়ি পংমুড়ি যাবে না।
দিয়েছি, জং মুড়ি যাবেন। 740 টাকা কিনিতে কি তো লস, বান্দা লস। কোনো বাপ রক্ষা করতে পারবে না, কোনো বাপ। ঢাকা শহরে পেলাবো নেই যাবে, কোনো মাছ এই মাছ ছাড়া কোনো মাছ খাবে না, তাও না বিক্রি হবে না। ও যে কিনি সে বুঝতে।